বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের জাতীয় স্মৃতিতে চিরকাল অম্লান থাকবে। সন্ত্রাসীরা নিরীহ পর্যটকদের সেদিন হত্যা করেছিল, কিন্তু প্রাথমিক ক্ষোভ এবং শোক এখন নিভে গেছে। তার জায়গায় এখন অপরাধীদের উপযুক্ত শিক্ষা দেওয়ার দৃঢ় সংকল্প। তেইশে এপ্রিল ক্যাবিনেট কমিটির নিরাপত্তা বৈঠকের পর পাকিস্তানের বিরুদ্ধে ইতিমধ্যেই কূটনীতির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চব্বিশে এপ্রিল বিহারের মধুবনীতে এক জনসভায় বক্তৃতা দিতে গিয়ে প্রধানমন্ত্রী জানায়, ভারত প্রতিটি সন্ত্রাসী এবং তাদের সমর্থকদের চিহ্নিত করবে, তাদের খুঁজে বের করবে এবং শাস্তি দেবে।
किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा।
এবং এটিও বলে, আমরা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাদের তাড়া করব।
अब आतंकियों की
পাহেলগ্রামে সন্ত্রাসী হামলার পর ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রতি সমর্থন জানিয়েছেন।
बची खुची जमीन को भी।
ট্রাম্প মনে করেন পাকিস্তান তার কাছে গুরুত্বপূর্ণ নয়, কারণ দেশটি আন্তর্জাতিক পর্যায়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা যদি ভারতের প্রতি আমেরিকার সমর্থনের কথা বলি, তাহলে ডোনাল্ড ট্রাম্প মৌখিকভাবে বলেছেন, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। এছাড়া ডোনাল্ড ট্রাম্প নানা অস্ত্র দিয়ে ভারতকে সাহায্য করবে বলেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান যে সিন্ধু জল চুক্তি স্থগিত থাকবে, পাকিস্তানিদের নাগরিকদের জন্য জারি করা ভিসা বাতিল করা হবে। ইতিমধ্যেই যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ভারতের কাছে যুদ্ধ ট্যাঙ্ক আছে চার হাজার ছশো চোদ্দোটি, আর পাকিস্তানের কাছে যুদ্ধ ট্যাঙ্ক আছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি। ভারতের কাছে সাঁজোয়া যান আছে এক লাখ একান্ন হাজার, আর পাকিস্তানের কাছে সাঁজোয়া যান পঞ্চাশ হাজার। ভারতে কামানের সংখ্যা ন হাজার সাতশো উনিশটি, আর পাকিস্তানের কাছে কামানের সংখ্যা চার হাজার সাতশো বিরাশিটি। ভারতের কাছে বিমান দু হাজার দুশো উনত্রিশটি, এর মধ্যে যুদ্ধ বিমান পাঁচশো তেরোটি এবং ছশোটি, আর পাকিস্তানের কাছে এক হাজার তিনশো নিরানব্বইটি বিমান আছে, এর মধ্যে যুদ্ধ বিমান তিনশো সাতাশিটি। ভারতের কাছে জাহাজ রয়েছে দুশো চুরানব্বইটি, আর পাকিস্তানের কাছে আছে একশো একুশটি। ভারতের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো চল্লিশটি, আর পাকিস্তানের একশো পঞ্চাশটি। এছাড়া বিভিন্ন পারমাণবিক অস্ত্র আছে দুই দেশের কাছে। এখনও পর্যন্ত সব কিছু বিচার বিবেচনা করে দেখা গেছে পাকিস্তানের থেকেও ভারত বেশি শক্তিশালী।